নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, নিয়ে এসেছি মোচা কাটার পদ্ধতি, যেটা অনেক বন্ধুরাই দেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন। তো আমি এখানে একটা লাল মোচা নিয়ে নিয়েছি। এই মোচাটাকে আমি কেটে দেখাচ্ছি কিভাবে মোচা বাড়িতে কাটতে হয়। প্রথমে দেখুন, মোচাটা চেনার জন্য এই রকম একটা মোচার ফুল নিয়ে ঠিক এই জায়গাটা একটু মুখে দিয়ে দেখতে পারেন মোচাটা তেতো না মিষ্টি। যদি তেতো হয় সেই মোচা একেবারেই নেওয়া যাবে না, তাহলে কিন্তু মোচার তরকারিটাও তেতোই হবে। আর যদি ঠিকঠাক হয়, মানে একদম তো মিষ্টি হয় না, তবে তেতো না হলেই সেটাকে মিষ্টি মোচা মিষ্টি মোচা বলা হয়। তো এটা আপনারা দেখে নিতে পারেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি মোচাটা কিভাবে কাটতে হবে। প্রথমে মোচার এই ওপরের অংশগুলো এইভাবে বাদ দিয়ে দিতে হবে, দিয়ে এইরকমভাবে এই জিনিসগুলোকে আলাদা করে নিতে হবে। একটা নিউজ পেপার বিছিয়ে নেবেন, তা না হলে কিন্তু মোচার কষ লাগতে পারে, আর যেখানেই লাগবে সেখানেই দাগ হয়ে যাবে। সেই জন্য ফ্লোরে করুন বা কিচেন টপের ওপরে একটা নিউজ পেপার বিছিয়ে নিতে কিন্তু ভুলবেন না। ব্যাস, এর বেশি আর এটাকে ছাড়ানো যাচ্ছে না, এবার ছাড়াতে গেলে এটা ভেঙে যাচ্ছে, সেই জন্য এবার এটাকে আমি কেটে নেব। একটা চপিং বোর্ড নিয়ে নিলাম আমি, নিয়ে মুখ থেকে একদম কেটে নিলাম। এবার মোচাটাকে কাটতে হবে, তার জন্য আমি এখানে নিয়েছি একটু সর্ষের তেল, কারণ মোচা কাটতে গেলে দেখবেন অনেক সময় মোচার কষটা লেগে হাত কালো হয়ে যায়, সেই জন্য হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে প্রথমে। তারপর নিচ্ছি সামান্য একটু হলুদ। এইভাবে হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলে কিন্তু মোচা কাটার সময় হাতগুলো কালো হবে না। মোচাগুলো কেটে জলের মধ্যে রাখতে হবে, তার জন্য আমি এখানে একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়েছি। জলের মধ্যেও দিয়ে দেবো আমি এক স্পুন মতো হলুদ।
ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এটা আমি পরে নিচ্ছি, আগে তো মোচাগুলো ছাড়িয়ে নিতে হবে, তো সেটা আমি দেখিয়ে দিই কিভাবে ছাড়াতে হবে। দেখুন, মোচা ছাড়ানোর নিয়ম হলো মোচাটাকে ঠিক এইভাবে ধরতে হবে। আমি ছাড়িয়ে দেখাচ্ছি কারণ একসাথে হলে আপনাদের দেখতে অসুবিধা হবে। এই যে ভেতরে একটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটাকে বাদ দিতে হবে। আর দেখুন এখানে একটা বড় মুখওয়ালা, মানে একটু মোটা মুখওয়ালা একটা এরকম ডান্ডি মতো রয়েছে, এটাকে এইভাবে টানলেই কিন্তু এটা ছিঁড়ে যাবে। এই দুটো জিনিস ফেলে দিতে হবে, এগুলো খাওয়া যায় না, খেলে কিন্তু পেটে অনেক রকমের প্রবলেম হতে পারে। একই রকমভাবে আপনারা এই পুরো বাঞ্চটাকে ধরে এভাবে এগুলো ছাড়িয়ে নিতে পারেন। বাঞ্চটাকে আলাদা করবেন না, তাহলে পরে কাটতে গিয়ে কিন্তু একটু অসুবিধা হবে। বেশিরভাগ মোচাটাই আমার এখানে ছাড়ানো হয়ে গেছে। বড় ফুলগুলো এখানে ছাড়ানোটা অপেক্ষাকৃত সহজ, কারণ ফুলগুলো খোলাই থাকে। ছোট ফুলগুলো আমি আরও একবার দেখিয়ে দিই। ফুলগুলো প্রথমে এভাবে খুলে নিতে হয়, তারপরে এই যে মোটা মাথাওয়ালা যে ডান্ডিটা রয়েছে এটা ধরে এভাবে টানলেই দেখবেন এই যে পাতলা পাপড়িটা এটাও বেরিয়ে আসছে, তখন এটা ছিঁড়ে নিলেই হবে। আমার সমস্ত মোচার ফুলগুলোই এখানে ছাড়ানো হয়ে গেল। এবার আমি জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে ফেরত আসছি, কিভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি এই মোটা অংশটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি ছুরি দিয়েই কাটছি এখানে। দেখুন ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। মোচা কাটার সময় মোচার মধ্যে খুব বেশি হাত না দিলে কিন্তু হাতে কষ লাগার খুব একটা ভয় থাকে না, তাই ছুরি দিয়ে কাটলে হাত কালো হওয়ার একেবারেই সেরকম ভয় থাকে না। এই যে এগুলো কাটা হয়ে গেল, এগুলোকে এবার এই হলুদ দেওয়া জলের মধ্যে ঢেলে নিতে হবে। একদম চপিং বোর্ড থেকে ডিরেক্টলি জলের মধ্যে দিয়ে দিলেই হবে ছুরি দিয়ে, তাহলে আর হাতে কষ লাগার ভয় থাকবে না। দেখুন কীরকম কাটা হয়েছে। এইটুকু অংশ আমি ফেলে দিই, কারণ এর মধ্যে আর ফুলটা নেই যেটাকে মেনলি খাওয়া হয়, তাই এইটুকু অংশ আমি ফেলে দিচ্ছি।
এবার যে ফুলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে প্রথমে আগে একসাথে নিয়ে নিতে হবে। যেগুলো ছাড়ানো মানে ছেড়ে গেছে ফুলগুলো ছাড়ানোর সময়, সেগুলোকে আমি এইভাবে একসাথে নিয়ে নিলাম। ঠিক এইভাবে একটু গুছিয়ে নিয়ে কাটলে কিন্তু কাটতে খুব সুবিধা হয়। একটু ধৈর্যের ব্যাপার, কিন্তু এত সুন্দর একটা খাওয়ার জন্য আমার মনে হয় এটুকু ধৈর্য ধরাই যায়। দেখুন গোছানো হয়ে গেছে। এবার এই যে সাদা পেছন দিকের অংশটা, মানে গোড়ার অংশটা যেটা, এটাকে আমি এই দিকে রাখলাম। খুব সাবধানে কাটতে হবে, হাত কাটার কিন্তু খুব চান্স থাকে এখানে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। সরিয়ে দিলাম এটাকে। আর এগুলো তো কাটা খুব সহজ, এগুলো গোছানোই থাকে, জাস্ট এভাবে একটু কুচিয়ে নিলেই হলো। আমার সামনেই ক্যামেরাটা রয়েছে, সেই জন্য কাটতে একটু অসুবিধাই হচ্ছে। এই অংশটা ফেলে দিলাম। একটু ফ্রিলি কাটার জন্য আমি ক্যামেরাটাকে সরিয়ে দিয়েছি। দেখুন এখন ছুরি দিয়ে কাটাটা কিন্তু সত্যিই খুব সহজ, মানে বটি দিয়ে কাটতে মোচা অনেকক্ষণ সময়ও লাগে। আপনাদের দেখানোর সুবিধা হওয়ার জন্য আমি ক্যামেরাটা সামনে রেখেছিলাম, কিন্তু সামনে ক্যামেরা থাকলে সত্যি কাজ করতে খুব অসুবিধা হয়। এখানে দেখুন মোচাটা কাটার পর আমি এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি হলুদ জলের সাথে, তাহলে মোচার মধ্যে যে কষটা থাকে সেটা এই জলের মধ্যে মিশে যাবে। এই জলটাকে ফেলে দিয়ে তারপর আমরা মোচাটাকে সেদ্ধ করে নিয়ে রান্না করব। কোনো একটা রেসিপি আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো মোচা দিয়ে।
আর আজকের এই মোচা কাটার ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়, ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপি আর হেল্পফুল টিপস পাওয়ার জন্য। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। মানে আরও একটা জিনিস আমি দেখিয়ে দিই আপনাদেরকে। মোচা কাটার পর দেখুন, আমি যে কাটার আগে তেল এবং হলুদ মাখিয়ে নিয়েছিলাম হাতে, তার জন্য কিন্তু মোচা কাটার পরে কোথাও একটুও কালো দাগ হয়নি। একটু হলুদ হয়ে রয়েছে হাতটা, হলুদ মাখানোর জন্য। এটা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলেই কিন্তু চলে যাবে। আর এই মোচা দিয়ে তৈরি যদি কোনো প্রিপারেশনের রেসিপি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখানোর। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।